নমস্কার, খবর সোজাসুজিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করছি মাধ্যমিক পরীক্ষার প্রাককালে মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু শেষ মুহূর্তের টিপস, কিছু শেষ মুহূর্তের টিপস দেওয়ার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের বিশিষ্ট টিচারদের নিয়ে আজকে আমরা এই আলোচনা সভা শুরু করেছি। এখন আমাদের সঙ্গে আছেন শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের ইংরেজি শিক্ষক শুভেন্দু নাগ। শুভেন্দুবাবু, আপনাকে খবর সোজাসুজির পক্ষ থেকে স্বাগত জানাই। যে জন্য মানে আপনাকে আমাদের টেবিলে নিয়ে আসা হয়েছে, মূলত হচ্ছে সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে তাদের কি করণীয় সেই সম্বন্ধে আপনার কিছু মূল্যবান বক্তব্য জানার জন্যই আজকে আপনার কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনি সেটা একটু সংক্ষিপ্তভাবে একটু বলবেন যে শেষ মুহূর্তে ছেলেমেয়েরা কি করলে তাদের ভালো হবে, কোন চ্যাপ্টারগুলো তাদের দেখা উচিত, কীভাবে তারা অ্যান্সার করবে, এই সমগ্র বিষয়টা নিয়ে আপনার একটা মূল্যবান মতামত দেবেন।
নমস্কার, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো আজকে মাননীয় সাংবাদিক মহাশয় যা বললেন আর কি, তা মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে এটা একটা বড় পরীক্ষা এবং জীবনের প্রথম বড় পরীক্ষায় তারা দিতে চলেছে। সেখানে অনেক ভাবে তারা প্যানিক স্ট্রিকেন হয়ে পড়ে, কীভাবে লিখবো না লিখবো, হ্যাঁ, এবং অনেক তাদের মধ্যে অনেক সময় তাদের মধ্যে তারা ডিপ্রেশনে চলে যায় যে আদৌ তারা কমপ্লিট করতে পারবে কি না, আদৌ কীভাবে খাতা পাবে, কতটা স্পেস পাবে লেখার, এই সমস্ত নানা প্রশ্ন তাদের মনের মধ্যে ঘোরাঘুরি করে। প্রথমে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে প্যানিক স্ট্রিকেন হয়ে এই মুহূর্তে আর কোনো লাভ নেই, আর কোনো মুহূর্তেই লাভ নেই। তার কারণ হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র হয় বা বিগত বছর ধরে যেরকম প্রশ্ন হয়ে আসছে সেটা খুবই ইজি। যদি বিষয়ভিত্তিকভাবে দেখা যায় তাহলে যদি টেক্সট বইটাকে অন্ততপক্ষে ভালো করে পড়ে, বিশেষ করে বিভিন্ন সাবজেক্টগুলো, আমাদের ইংরাজির কথাই বলি, যেমন সিন থেকে 20 নাম্বার আসে, এই 20 নাম্বারের মধ্যেও আবার সিনে ভাগ আছে। 5 নাম্বারের এমসিকিউ, যেটা খুব ছাত্রছাত্রীদের কাছে ইজি হয়। এছাড়া 3 নাম্বার কোশ্চেন আসে, যেটা হচ্ছে যে complete the following statements with proper information. এক্ষেত্রে ছাত্রছাত্রীরা অনেক সময় কী করে, যে স্টেটমেন্টটা তারা পাচ্ছে টেক্সট থেকে খুঁজছে, সেইটার পুরো লাইনটা হুবহু লিখে দিয়ে চলে আসে তারা। এটাকে না লিখে যদি পার্টিকুলারলি সেই লাইনের মধ্যে উত্তরটা আছে সেটাকে যদি তারা খুঁজে বার করতে পারে, তাহলে খাতার যে মানটা সেটা অনেকটা বৃদ্ধি পায় এবং যিনি পরীক্ষক খাতাটা দেখছেন বা সেটাকে নাম্বার মূল্যায়ন করছেন, সেটা তাদের দিতে খুব সুবিধা হয়। আমি একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে যে একটা ক্যাট, the cat বলে একটা চ্যাপ্টার আছে মাধ্যমিকে। এই ক্যাটেতে যদি কোনো একটা এরকম প্রশ্ন আসে, "The cat seems to be civil", যদি এই কোশ্চেনটা এসে যায়, যদি বলে যে প্রপার ইনফরমেশন দিয়ে এটাকে ফিল করতে, তাহলে সে শুধু উত্তরটা লিখবে পার্টিকুলারলি টু the guest. এবার তারপরে যে অংশটা টেক্সটের মধ্যে আছে সেটা না লিখলেও চলবে। আবার যদি ওই কোশ্চেনটাই অন্যভাবে আসে, "The cat seems to be civil to the guest because", তখন তাকে উত্তরটা একটু আলাদা লিখতে হবে। এই পার্থক্যটা কিন্তু ছেলে মেয়েদেরকে বুঝতে হবে আগে থেকে। এরপর যেটা আসে সিনেতে আর একটা পার্ট, সেটা হচ্ছে যে 2, 2, 4 নাম্বারের আপনার ট্রু ফলস আসে। এই ট্রু ফলসের ক্ষেত্রে আমরা যে নিয়মটা জানি সেটা হচ্ছে যে প্রথমত ট্রু আর ফলসটাকে ঠিক করতে হবে, সেই অনুযায়ী অ্যাকর্ডিং টু তার সাপোর্টিং স্টেটমেন্টটা আসবে। এবার যদি সে ট্রু ফলসটা ভুল করে থাকে, যদি সাপোর্টিং স্টেটমেন্টটা ঠিক করেও দেয়, তাহলে কিন্তু তাকে নাম্বার অ্যাওয়ার্ড করা হয় না। এটাই হচ্ছে মাধ্যমিকের খাতা দেখার নিয়মের মধ্যে, পর্ষদ বর্ণিত নিয়মের মধ্যে পড়ে। এরপর কবিতা থেকে কোশ্চেন আসে কিছু। কবিতার আপনার এমসিকিউ প্যাটার্নে চারটে কোশ্চেন আসে, আর দুটো আপনার 15 টু 25 ওয়ার্ডসের মধ্যে দুটো কোশ্চেন লিখতে হয়। তারপরে এক্ষেত্রে এবারে যেটা আমরা বুঝতে পারছি বিভিন্ন টেস্ট পেপার ঘেটে বা বিভিন্ন প্রশ্নপত্র থেকে বুঝতে পারছি, The Passing Away of Bapu, the Cat, the Sea Fever, the Snail, এই চারটে চ্যাপ্টার কিন্তু ছেলে মেয়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হয়তো এই চ্যাপ্টারের মধ্যে হয়তো দুটো চ্যাপ্টার বা একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসতে পারে। আর আনসিনের ক্ষেত্রে বলার কিছু নেই, তার কারণ আনসিন তো অসীম, the sky is the limit এক্ষেত্রে। তা আনসিনের ক্ষেত্রে আপনার যেটা আসে সেটা হচ্ছে ছটা এমসিকিউ কোশ্চেন আছে, আর আপনার কিছু আর আছে হচ্ছে যে ছটা হচ্ছে আপনার 3 দুগুণে 6 ট্রু ফলস আছে, আর হচ্ছে 8 নাম্বারের আপনার যেটা আসে সেটা 2 নম্বরের কোশ্চেন আসে, 4 দুগুণে 8। আর গ্রামারে যেটা আসে সেটা গ্রামারের যে ভার্বের ফর্ম, সেই ভার্বের ফর্ম দিয়ে তিনটে এমসিকিউ দেয়, ফিল ইন the ব্ল্যাঙ্কসে তিনটে আর্টিকেল প্রিপোজিশন আসে, তিনটে do as directed, do as ডাইরেক্টেডের মধ্যে ভয়েস চেঞ্জ আসতে পারে, ন্যারেশন চেঞ্জ আসতে পারে, কমপ্লেক্স, সিম্পল, কম্পাউন্ড যে কোনো সেন্টেন্স আসতে পারে, অ্যাফার্মেটিভ, নেগেটিভ আসতে পারে। ছেলে মেয়েদের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি অসুবিধা হয়, interchange of parts of speech। এটা অনেক সময় আসে, অনেক সময় আসে না। তবে যে বছর আসে সে আমরা ধরছি আসবে, এটা আসবে ধরে নিয়েই তো আমাদেরকে এগোতে হবে। তা সেক্ষেত্রে ছেলে মেয়েদেরকে আমি শেষ মুহূর্তে বলবো, টেক্সচুয়াল যে সমস্ত ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোকে যেন তারা কোন পার্টস অফ স্পিচে আছে সেটা যেন ভালো করে তাদের পাঠ্য বই এবং যে সহায়িকা বই তারা ফলো করে সেগুলো থেকে যেন তারা দেখে, বা শিক্ষক মহাশয়রা স্কুলেতে যে নোটগুলো লেখান সেগুলোকে যেন তারা ফলো করে এবং অ্যাকর্ডিং টু সেই পার্টস অফ স্পিচকে তারা অন্য পার্টস অফ স্পিচে পরিণত করতে পারছে কি না, পেরে সেই সেন্টেন্সটাকে নিজেরা ফর্ম করতে পারছে কি না সেটাকে যেন তারা অবশ্যই চেষ্টা করে শেষ মুহূর্তে গিয়ে। আর আসে তিনটে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে যেটা নিয়ম হচ্ছে, ফ্রেজাল ভার্বে অ্যাকর্ডিং টু ফর্ম ফ্রেজাল ভার্বটাকে চুজ করতে হবে। সেটা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসে থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখতে হবে, পাস্টে থাকলে পাস্টে লিখতে হবে, প্রেজেন্ট ইনডিফিনাইটের যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এস বা ইএস যোগ থাকে সেক্ষেত্রে সেটা লিখতে হবে। যদি সেটা না লেখে তাহলে তাকে হাফ নাম্বার অ্যাওয়ার্ড করা হয়, আর না হলে তাকে পুরোটাই অ্যাওয়ার্ড করা হয় যদি সে ঠিকঠাক লিখে ফেলে। আর তিনটে রাইটিং যেটা ছেলেমেয়েদের কাছে সব থেকে হট টপিকের মতো বা হট কেকের মতো কাজ করে, এই তিনটে রাইটিং কি আসবে, কোনটা আসবে সেটা বলা খুব মুশকিল। গতবারে রিপোর্টও এসছিলো, নোটিশও এসছিলো, খুব সম্ভবত লেটার একটা মনে হয় এসছিলো। তা এবারের ক্ষেত্রে স্টোরি, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ এই তিনটের মধ্যে তো একটা আসা উচিতই। তবে যাই আসুক না কেন সেটা কিন্তু অবশ্যই কনস্ট্রাকটিভ রাইটিং হবে এবং সেটা টু the point লিখতে হবে, পয়েন্ট যা আছে সেটাকে এলাবোরেট করে লিখতে হবে। সেক্ষেত্রে স্টোরি থেকে যদি টাইটেল চায় শুধু টাইটেলটা লিখতে হবে, সেক্ষেত্রে মোরাল না লিখলেও হবে, অনেক সময় মোরাল চায় না। যদি মোরালের ব্যাপারে ছাত্র বা ছাত্রী ওভার স্যাঙ্গুইন হয় সেই স্টোরিটা রিলেটেড স্টোরিটার ব্যাপারে, তবে সেটা লেখাই ভালো, নাহলে না লেখাই ভালো সেটা। আর অনেক সময় ছেলে মেয়েদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা থাকে যে আমি লেটারের স্ট্রাকচারটা করে এলাম, মাঝখানটা হয়তো কিছু লিখলাম না বা হয়তো শুরুটা লিখে দিলাম, তাহলে আমি কিছু নাম্বার সেখানে আমি চাইছি। এটা কিন্তু কোনো সময় হওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে ইনস্ট্রাকশন দেওয়াই থাকে যে অন্তত পক্ষে লেটারের স্ট্রাকচারটা তো হতেই হবে, তার সঙ্গে যে টপিকটা নিয়ে করেছে সেই টপিকটা নিয়ে তাকে কিছু লিখতে হবে। হ্যাঁ, সেই লেখাটা যদি সে ভুলও হয়ে লিখে থাকে তার জন্য সেই অ্যাকর্ডিং টু that matter তাকে নাম্বারটা অ্যাওয়ার্ড করা হবে। কনস্ট্রাকশনের জন্য আলাদা নাম্বার, ইউনিটি স্ট্রাকচারের জন্য আলাদা নাম্বার অ্যাওয়ার্ড করা হবে।
স্ট্রাকচারটা
সাধারণত আমরা যেটা দেখি সেটা রাইটিংয়ের ক্ষেত্রে ইন্ট্রোডাকশান একটা নাম্বার থাকে, ইউনিটের জন্য একটা নাম্বার বরাদ্দ থাকে, কনক্লুশনের জন্য একটা নাম্বার বরাদ্দ থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে থাকে হচ্ছে স্টোরি রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এইসবের ক্ষেত্রে থাকে বা প্রসেসিং রাইটিংয়ের ক্ষেত্রে থাকে। এছাড়া আর দুটো ইউনিট থাকে, সেটা হচ্ছে অর্গানাইজেশন এবং রেজিস্ট্রেশন। এই যে অর্গানাইজেশন এবং রেজিস্ট্রেশন এই দুটো ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পয়েন্টকে একটা ছাত্র বা ছাত্রী কতটা অর্গানাইজ করতে পারছে, অ্যাকর্ডিং টু অর্ডার সাজিয়ে সে লিখতে পারছে কিনা, এবং রেজিস্ট্রেশন, সেখানে যদি কোনো ভালো শব্দ সে ফ্রেম করতে পারে বা ভালো কনস্ট্রাকশন সে ফ্রেম করতে পারে, তার উপর সে তাকে অ্যাওয়ার্ড করা হয়। তা আমি আশা করব আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তারা যে যে নিয়মগুলো যতটুকু আমরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে পেয়েছি সেগুলোকে তারা ফলো করবে এবং খুব ভালো পরীক্ষা দেবে, দিয়ে প্রত্যেকে ভালো নাম্বার পাবে, এটুকু আশা আমি করতে পারি।
যেটা তাহলে আমরা জানতে পারলাম যে টু the point answer দিতে হবে এবং যেটা পেসের কথা বললেন সেই প্রসঙ্গে একটা বলি।
হুম।
ধরুন এই যে রাইটিং তিনটে রয়েছে, সেই তিনটে রাইটিংয়ের মধ্যে দেখা যাচ্ছে একটা প্যারাগ্রাফ ছেলেটা লিখতে যে যে পেজটা দেওয়া আছে সেখান থেকে এক্সেস হয়ে যাচ্ছে, সেখানে কি আলাদা পাতা নেওয়ার অপশন থাকছে?
দেখুন, স্পেসের যে ব্যাপারটা আছে, আমরা যতদূর বুঝতে পারি সেটা হচ্ছে যে মাধ্যমিকে যে স্পেসটা দেয়া থাকে সেটা মোর দ্যান এনাফ, যতটা ওয়ার্ড ওরা চায়। এবার একটা ছাত্র বা ছাত্রীর হাতের লেখার যে গঠন সেটা সবাইকার সমান নয়। কারোর হাতের লেখা ছোট হতে পারে, কারোর একটু বড় হতে পারে হাতের লেখা, বা কারোর একটু অনেকটা ছেড়ে ছেড়ে লেখার প্রবণতা থাকতে পারে। যদি সে না স্পেস পায়, তাকে পাতা নেওয়ার অপশান সেখানে আছে, তাতে কোনো অসুবিধে নেই। সেখানে যারা ডিউটি করছেন, ইনভিজিলেশন ডিউটি করছেন, তাদেরকে চাইলেই পাতা দিতে পারে। তবে এটা অনেকের মধ্যে এরকম ধারণা আছে যে পাতা নিলে সেটা ডিসক্রেডিট, এটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নিয়মে এরকম কিন্তু কিছু বলা নেই এটা ডিসক্রেডিটের ব্যাপার।
আচ্ছা।
তবে ওয়ার্ড লিমিট যদি তার ঠিক থাকে, মানে 100 to 120 ওয়ার্ডসের মধ্যে যদি তার লেখাটা থাকে, হ্যাঁ, দু পাঁচটা দশটা ওয়ার্ড এদিক ওদিক হতেই পারে, তাহলে কিন্তু তাকে নাম্বার মানে অ্যাওয়ার্ড না করার কিছু নেই।
আচ্ছা, কোনো কারেন্ট টপিক মানে প্যারাগ্রাফের ক্ষেত্রে কিছু কি আপনার মনে হচ্ছে যে এই টপিকগুলো একটু ভালো বেশি করে ফলো করা দরকার বা একটু প্র্যাকটিস করে দেওয়া দরকার?
দেখুন, কারেন্ট টপিক তো প্রচুর আছে। এই সেভাবে কারেন্ট টপিক গতবার একটা পড়ে গিয়েছিল, সম্ভবত একটা রিপোর্ট ট্রেন অ্যাক্সিডেন্ট পড়ে গিয়েছিল, কারেন্ট টপিক হঠাৎ এসে গিয়েছিল, দীর্ঘদিন ধরে আসছিল না, এরকম একটা এসে গিয়েছিল। তা প্যারাগ্রাফে আপনার সেরকম কারেন্ট টপিক বলতে সেরকম কিছু নয়। আপনি ধরুন মেমোরেবল ডে পড়লো, ফানি ইনসিডেন্ট পড়লো, প্রাইজ গিভিং সেরিমনি পড়লো, বা হয়তো আপনার অ্যানুয়াল স্পোর্টস ডে পড়লো, স্কুল রিলেটেড যে ব্যাপার, বা স্কুল ম্যাগাজিন পড়লো। এই ধরনের রাইটিংগুলো দুম করে ছেলে মেয়ের মাথা থেকে পরীক্ষার হলে বেরোনো খুব কঠিন ব্যাপার। এইগুলোকে তারা একটু ফলো করে যেতে পারে, হ্যাঁ, এগুলোকে ফলো করবে। আর এছাড়া আপনার স্টোরি বা প্রসেসিংয়ের তো কোনো লিমিট নেই, যে কোনো আইলে তাকে সেইভাবে তাকে লিখতে হবে, মানে ঠিক সেইভাবে কনস্ট্রাকশন করতে হবে যা পয়েন্ট আছে। আর নোটিশ, লেটার আর পরে রইল রিপোর্ট, এইগুলোর মধ্যে কী আসবে এখন তো বলা খুব মুশকিল।
তাহলে তোমরা বুঝতেই পারছো স্যার যেটা বললেন যে বইটাকে, টেক্সট বইটাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের টু the point উত্তরটা দিতে হবে, সে দেওয়ার চেষ্টা করতে হবে। আর লেটারের ক্ষেত্রে শুধুমাত্র বডিটা মানে স্ট্রাকচারটা দিলে হবে না, ভিতরটাকেও একটু ফিল আপ করতে হবে, তাহলেও কিন্তু একটা নাম্বার পাওয়া যাবে।
যাবে।
আর ভোকাবুলারির ক্ষেত্রে
হ্যাঁ, এটা ছেলে মেয়েদের ক্ষেত্রে মানে লাক ফ্যাক্টরটা খুব কাজ করে। ভোকাবুলারি পোর্শনটার জন্যে খুব আগে থেকে এটাকে ছেলে মেয়েদের জন্য বিল্ড করতে হয়। ভোকাবুলারিটা 4 দুগুণে 8 নাম্বার আছে। অনেক সময় আনসিনটা পড়ে পড়ে ভোকাবুলারিটা থেকে একটা সম্যক ধারণা তাদের রপ্ত করতে পারে, সেই জন্যে সেক্ষেত্রে সেই ভোকাবুলারিটা তারা লিখে আসতে পারে। আবার অনেক সময় কি হয়, মধ্যশিক্ষা পর্ষদ তাদের উত্তরপত্র যেটা প্রদান করেন সমস্ত পরীক্ষক বা হেড এক্সামিনারের কাছে, সেখানে যে ভোকাবুলারির উত্তরটা দেয়া থাকে তার সমতুল্য আর একটা ভোকাবুলারি হয়তো টেক্সটের মধ্যে আনসিন প্যাসেজের মধ্যে থেকে যেতে পারে। এটা এই নাম্বারটাকে মানে অ্যাওয়ার্ড করা একটা ছাত্র বা ছাত্রীকে, সেটা সম্পূর্ণটাই পরীক্ষকের উপর নির্ভর করছে। যদি সিমিলার ইন the meaning হয়, তাহলে পরীক্ষক যদি ওই হুবহু ওই পাতাটা না দেখে উত্তরপত্র নিজেরা নিজেদের মানে জ্ঞান থেকে তারা যদি একটু মূল্যায়ন করেন, তাহলে আমার মনে হয় ছেলেমেয়েরা একটু বেশি লাভবান হবেন। অনেক সময় এটা করতে দেখা গেছে। তবে ভোকাবুলারিটা বেশি করে আনসিন প্যাসেজ পড়তে হয় ভোকাবুলারির জন্যে, নিজে থেকে করার চেষ্টা করতে হয়। কেন ছেলে মেয়েদের মধ্যে একটা প্রবণতা থাকে যে ভোকাবুলারি পার্টটা কোনো বইয়ের উত্তরপত্রে দেওয়া আছে নাকি আগে দেখি, তাহলে সেই অনুযায়ী আমি টুকে দিয়ে চলে আসবো প্র্যাকটিস করার সময়। এই সমস্যাটা যেন ছেলেমেয়েরা বেশি করে তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তা ভালো করে আনসিনটা যেন বারবার তারা পড়ে, উত্তরগুলো আগে তারা পড়ে নেবে, পড়ে নেওয়ার পরে আনসিন সম্বন্ধে তাদের একটা সম্যক ধারণা জন্মাবে। তারপর যে যে ওয়ার্ডগুলোকে তাদের মনে হচ্ছে সিমিলার টু that meaning, সেই ওয়ার্ডগুলোকে তারা হাইলাইট করবে, বারবার নিজের মনে তারা স্ট্রাইক করাবে, তারপর তারা আশা করি পড়তে পারবে।
আনসিনটা করার আগে কি আনসিনটা আগে পড়বে না প্রশ্নগুলো আগে পড়ে নেবে?
অবশ্যই আনসিনটা আগে পড়তে হবে তাকে। আনসিনটা অন্তত, হ্যাঁ হ্যাঁ, অনেকে আগে প্রশ্নটা একটা করে ফলো করবে, ফলো করে তারপর তারা আনসিনটা কোথায় থেকে তোলা হয়েছে সেই লাইনটাকে তুলে নিয়ে আসবে।
যেমন অনেকে করে কি প্রশ্নটা পড়ে নিয়ে আনসিন পড়তে যায়,
কিন্তু প্রথমেই যেটা করতে হবে, আনসিনটাকে অন্ততপক্ষে তিনবার পড়তে হবে। ইংরাজি পরীক্ষার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তোমার কাছে স্পেস লিমিটেড, আগে তুমি ভাববে, ভেবে উত্তরটা লিখবে। সেটা সিনই হোক, আনসিনই হোক, গ্রামারই হোক এবং রাইটিংই হোক।
সিনের ক্ষেত্রেও তাই।
যে যখন তুমি কনস্ট্রাকশন ফ্রেম করতে চলেছো কোনো বাক্যের, সেটা প্রেজেন্ট ইনডিফিনাইটে লিখছো না কন্টিনিউয়াসে লিখছো না পাস্টে লিখছো, আগে থেকে সেই টপিকটা সম্বন্ধে ভেবে নেবে যে আমাকে এই কনস্ট্রাকশনটা ফ্রেম করতে হবে এই টেন্সে, তারপর সেটা সেইভাবে করতে হবে। এবং সেখানে সাবজেক্ট কোথায় আছে, কমপ্লিমেন্ট কোথায় আছে, ভার্ব কোথায় বসাবো, সেটা যেন ঠিকঠাক হয়। অনেক সময় আনসিনের উত্তরগুলো খুব ছোট হয়, এবার ছেলেমেয়েরা কি করে, পুরো আনসিনের ওই পুরো প্যারাটাকে তুলে দিয়ে চলে আসে। সেক্ষেত্রে পরীক্ষককে কষ্ট করে খুঁজতে হয় যে কোনখানে তার এক্স্যাক্ট উত্তরটা আছে। সেখানে তাকে 2 নম্বর যদি অ্যাওয়ার্ড, যেটা 2 নম্বর আছে, 2 নম্বর অ্যাওয়ার্ড তাকে নাও করতে পারে, পরীক্ষকের ইচ্ছা হলো তাকে 1 নম্বর দিয়ে চলে গেল এক্সট্রা লেখার জন্যে। এই বিষয়গুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। আর আনসিন প্যাসেজটা বারবার পড়তে হবে, একবার দুবার পড়ার পর তারপর একটা করে প্রশ্ন ধরে ধরে আনসিন প্যাসেজটা সম্বন্ধে যখন সম্যক ধারণা হয়ে যাবে যে এই জায়গায় উত্তরটা আছে, সেই জায়গাটাকে হিট করতে হবে এবং নিজের মনে বারবার প্রশ্ন করতে হবে যে এটাই ঠিক, এটাই ঠিক। আর কোনোভাবে যেটা ইংরাজি পরীক্ষার ক্ষেত্রে এবং অন্যান্য শক্ত সাবজেক্টের ক্ষেত্রে হয়, যেমন এখন আমরা জানতাম আগে ইংরাজি আর অঙ্ক বেশি শক্ত সাবজেক্ট, এখন ছেলেমেয়েদের কাছে ইতিহাসটাও নাকি একটা শক্ত সাবজেক্ট এসে গেছে। তা সেক্ষেত্রে যেটা করতে হবে, চারপাশে যা হচ্ছে হোক, প্রশ্নপত্র আমার কাছে আছে, আমি আছি, পেন আছে, খাতা আছে, আর আমার কাছে কেউ নেই। এইটাকে মাথায় রাখলেই হবে। কে কি বলছে না বলছে, কতটা কি বলছে, কোন উত্তরটা হওয়া উচিত। অনেক সময় তারা মিসগাইডেড হয়, অনেক সময় স্বতঃপ্রণোদিতভাবে কিছু ইনভিজিলেটর তারা হেল্প করতে চান, হ্যাঁ, তা তাদের হেল্পটা অবশ্যই দরকার পড়ে, কিন্তু অনেক সময় সে হেল্পটা বুমেরাং হয়ে ফেরে, হয়তো টু the point হিট ভুলও হতে পারে, কেন মানুষ মাত্রই তো ভুল হয়, একটা বিষয় সব মানুষ জানবেন সেটা হতেও পারে না।
একদম ভুলও হতে পারে। একদম।
তা এইগুলো সমস্ত কিছু মাথায় রেখে আমাদেরকে পরীক্ষায় বসতে হবে এবং আশা করি মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিকঠাক করে ঘুমোতে হবে, ঠিকঠাক করে খেতে হবে, মনটাকে ফ্রি রাখতে হবে। মোবাইলমুখী, টিভিমুখী এখন হলে হবে না।
তাহলে প্রিয় পড়ুয়া, তোমরা সবাই বুঝতে পারলে যে ফ্রি মাইন্ডে একটু মোবাইলটাকে দূরে সরিয়ে রেখে বইটাকে ভালোভাবে পড়ো, ফ্রি মাইন্ডে পড়াশোনা করো, পরীক্ষা হলেও ফ্রি মাইন্ডে থাকবে, কোনো টেনশন করবে না। আর যেটা স্যার বললেন যে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে দেখে নিতে হবে প্রশ্নটাতে কোন ফর্মে দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনাইটে আছে কি পাস্টে আছে কি কন্টিনিউয়াসে আছে, সেই ফর্মটা দেখে নিয়ে যে অ্যান্সারটা হবে সেটাকেও সেই অনুযায়ী চেঞ্জ করতে হবে। যে এস যোগ থাকলে এস যোগ করতে হবে, এস যোগ থাকলে এস যোগ করতে হবে, কন্টিনিউয়াস থাকলে আইএনজি যোগ করতে হবে। এই বিষয়টাকে কিন্তু খেয়াল করতে হবে, শুধু চুজ করলে হয় না ফ্রেজাল ভার্বটাকে, তাহলে কিন্তু নাম্বার দেওয়া হবে না, তাই তো নাকি স্যার?
দেওয়া হবে না, নাম্বার দেওয়া হবে না, বা তাকে নাম্বার দেওয়া হলেও হাফ নাম্বার দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু নাম্বার কাটা যাবে বা হাফ নাম্বার দেওয়া হবে। তো সেই জায়গায় প্রশ্ন করা এবং পেজ যেহেতু লিমিটেড আছে এবং এখানে অপশন হচ্ছে জায়গায় সেই প্রশ্নপত্রেই তো উত্তরটা লিখতে হবে, তার মানে স্যার বললেন যেটা যে মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, সেই সূত্রে তোমরা লেখার আগে বারবার পড়বে, ভালো করে প্রশ্ন দেবে, প্রশ্ন দেখার জন্য এক্সট্রা 15 মিনিট সময় রয়েছে, প্রশ্নপত্র ভালো করে দেখবে, দেখে তারপরে পড়বে। আজকে আমরা স্যারেদের কাছ থেকে অনেক মূল্যবান তথ্য পেলাম। আশা করি তোমাদেরকে এই যে প্রাক মুহূর্তে পরীক্ষার কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকদিন আগে আজকে আমাদের ইংরেজি বিষয় সম্পর্কে শুভেন্দুবাবু যা বললেন, আশা করি স্যারের বক্তব্য, এই মূল্যবান বক্তব্য তোমাদের সকলেরই কাজে লাগবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য শুভেন্দুবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই আপনাদের এই প্রয়াসের জন্য। আগামী দিনে আপনাদের এই প্রয়াস আরও বৃদ্ধি পাক এবং ছাত্রছাত্রী এবং সর্বস্তরের মানুষ যাতে আপনাদের কাছ থেকে এই সুযোগ সুবিধা পায়, আর আপনাদের মুখ যেন সবসময় খোলা থাকে, চোখ এবং মুখ, এটা আশা করব আপনাদের কাছ থেকে। এবং সকলকে শুভেচ্ছা, আপনাদের সংবাদ মাধ্যমের সকলকে শুভেচ্ছা জানিয়ে।
অবশ্যই আপনার এই সুপরামর্শ আমরা গ্রহণ করলাম। ভালো থাকবেন, নমস্কার।